আমরা রওনা হচ্ছি পাখি বাগানে। আলেস থেকে সেইন্ট ক্রিস্টলের পাখি বাগানে যাব। তো পাখি বাগানে যাবার আগে পাখিদেরকে একটু ক্রোয়াসা খাওয়ানো হচ্ছে, জলি ওদেরকে দিচ্ছে একেবারে সাত সকালে। আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর। না, আজ অবশ্য রবির কর নেই, একেবারেই আহ আলো আছে কিন্তু তাপ নেই। সূর্যের আলো আছে, রোদ্দুর নেই। তো পাখিগুলো খুব আনন্দ করে খাচ্ছে এখানে, কবুতরগুলো, আলেসের কবুতর খুব খুশি মনে খাচ্ছে ওরা, চঞ্চল। কতগুলো আছে পাখি দেখো তো গুনে, তিন, হ্যাঁ গুনতে পারছি না কেন, নয়টা।
নয়টা। দিয়েছি তো।
এক জায়গায় দাও, এক জায়গায় দাও, তাহলে সবাই একখানে আসবে। খুবই মেঘলা আকাশ, বাগানে যে যাচ্ছি জানি না এর মধ্যে আবার বৃষ্টি শুরু হবে কিনা। বেশ ঠান্ডা এখন। ফ্রান্সের আলেসের তাপমাত্রা এই মুহূর্তে প্লাস নাইন। তো শনিবারের সকালবেলায় আলেস খুবই শান্ত, একটু একটু ব্যস্ত হয়ে উঠছে, তার কারণ শনিবার যেহেতু উইকেন্ড, কিছু কিছু ক্যাফে বার, রেস্তোরাঁ সেগুলো সকালবেলায় প্রতিদিনে অর্থাৎ ব্রেকফাস্টের জন্য একটু ভিড় হবে। তো আমরা যাই বাগানে। সেইন্ট ক্রিস্টল লেজ আলেস এরকম হয়ে যায়, কিন্তু লে আলেস, ওই যে ইর পরে যে জেড আছে, এই জেডের আর উচ্চারণ হয় না। এটা একটা গ্রাম, এই গ্রামেই আমাদের পাখি বাগান। হ্যাঁ, বাগানের বাইরে থেকেই দেখতে পাচ্ছি ঝিঙে বড় হয়েছে, শিম এখনো হচ্ছে না, ঝিঙে হচ্ছে, লম্বা একটা ঝিঙে হয়েছে। আর ওই পাশে উচ্ছে, উচ্ছে মনে হয় ভেতরে রয়েছে, বাইরে থেকে দেখতে পাচ্ছি না। সাত দিনে একদিন আমরা এখন বাগানে আসতে পারছি, যেহেতু কাজে খুব ব্যস্ত। শনিবার ছাড়া আমরা এই বাগানে আসতে পারি না। কিন্তু এই বাগানে এলে খুব মায়া লাগে, মনে হয় যেন Bangladesh কে খুঁজে পাচ্ছি। চাল কুমড়ো বড় হয়েছে, বেশ বড় হয়েছে। আর একটা, হ্যাঁ এটা সবচেয়ে বড়। আজ তাহলে আমরা একটা নেব না, দুটো চাল কুমড়ো নিয়ে যাব আজ। আরো বেশ কয়েকটা চাল কুমড়ো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটা, দুটো, ওইদিকে একটা, তিন, একেবারে চালের উপরেও চাল কুমড়ো হচ্ছে। আসলে ভোগ করার চাইতে উপভোগের আনন্দই তো সবচাইতে বেশি। তো আমরা বাগানটাকে আসলে উপভোগ করি। মানে এই যে চাল কুমড়োর ফুল দেখছি, এতেই যে কি আনন্দ। আবার এই যে এইগুলো চাল কুমড়ো ধরছে, অক্টোবর পর্যন্ত চাল কুমড়ো হবে আশা করি। আর এর পাতা আমার খুব প্রিয়। আর সর্ষে বাটা দিয়ে, না কালো জিরে, কালো জিরে দিয়ে এই পাতা বাটা আমার কাছে খুব ভালো লাগে। এই মাচানের চাল কুমড়ো দেখতে কি ভালো লাগছে। সত্যি আমরা একটা ছোট্ট Bangladesh বানিয়ে নিতে পেরেছি বাগানে। আহা, এই মাচানের ভাঁজে ভাঁজে দারুণ দারুণ কুমড়ো হয়েছে। কুমড়ো ফুল আমরা নিতেই পারি না, অনেকদিন কুমড়ো ফুলের বড়া খাওয়া হয় না।
আসলে ভালো থাকার জন্য খুব বেশি কিছু তো প্রয়োজন হয় না। অতিরিক্ত চাহিদা প্রবণ মনই তো আমাদেরকে দরিদ্র করে তোলে। কিন্তু এই যে আমরা ধনী, আমরা নিজের বাগানের শাকসবজি, কাঁচামরিচ সবকিছু নিজেদের বাগান থেকে নিয়েই আমরা আহ, এগুলো যেমন আমরা গ্রহণ করি প্রসাদ হিসেবে এবং কিছু বিতরণ করতে পারি, সেটাও প্রসাদ তুল্য। এই পাশে হ্যাঁ, আজ দেখছি যে কালো লঙ্কা হয়েছে, কালো মরিচ। এই যে ভয়ানক ঝাল এটা। এই যে এই গাছটায় হচ্ছে মাত্র কালো মরিচ। না, আজ আর বাগানে জল দিচ্ছি না, এমনিতেই ঠান্ডা পড়ে গেছে। বাগান আর ধীরে ধীরে কেমন ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। যে এখানে দু সপ্তাহ আগে সালাদ লাগিয়েছিলাম, তো সালাদ খুব একটা বড় হবে না মনে হচ্ছে। আর একেবারে সময় দিতে পারি না, এখন আর বাগানে সময় দিতে পারছি না, যেহেতু ফুল টাইম কাজের মধ্যে রয়েছি। আহ, একেবারে প্রতিদিন সাত ঘন্টা করে বাগানে আসতে পারি না। ফুলকপিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মানে এত নুনে শাক এখানে হয়েছে, মানে ব্রাহ্মী শাক, এ শাকও খাওয়ার কেউ নেই। আহ, গত সপ্তাহে দেখাচ্ছিলাম যে আমাদের পালং শাক কত ভালো হয়েছে, কিন্তু যেহেতু তাপমাত্রা কমে গেছে, পালং শাক এখন আবার কেমন মলিন হয়ে যাচ্ছে। চাল কুমড়ো নিয়েছি, তারপরে কতগুলো একগুচ্ছ ফুল কুমড়ো, এক কি বলি ফুল কুমড়ো, আচ্ছা কুমড়ো ফুল না বলে ফুল কুমড়ো বলে ফেললাম।
আর পুঁই শাকগুলো নষ্ট হচ্ছে, এই যে ছোট ছোট,
ফুল কুমড়ো তো বলতে পারি তাহলে, তাই না? বাহ, ফুল কুমড়ো, হ্যাঁ।
এই দেখুন ছোট ছোট এগুলো কতগুলো ইয়ে লাগা।
তার মানে এর ফুল কুমড়ো বললে কি হচ্ছে, অর্থাৎ কুমড়োর অস্তিত্বকে স্বীকার করা হচ্ছে, তাই তো? কুমড়োর গন্ধ তো আমরা কুমড়ো ফুলের মধ্যে পাই, তাই ঠিক আছে, এখন থেকে আমি এটাকে ফুল কুমড়ো বলবো। পুঁই শাক নিয়েছি, আর হচ্ছে এই যে ঝুড়ির মধ্যে আরো অনেকগুলো শাকসবজি, শসা, ঝিঙা, উচ্ছে এবং করলা। মানে এইটা হচ্ছে করলা, এটা সবাই আমরা জানি, একটু ছোট করলা। এই যে এটা করলা, আর এখানে উচ্ছে আছে, এই যে উচ্ছে, এটা আমাদের ফরিদপুরের ভাষায় বলা হয় জম্মের তিতে। হ্যাঁ, এত তিতে, তো এই জন্য বলে যে জম্মের তিতে, মানে জন্মের না, উচ্চারণটা ফরিদপুরের ভাষা হয় জম্মের তিতে। তো শব্দটা আজ মনে পড়লো।
আচ্ছা, জলি দেখছি যে ক্যাপসিকামও নিয়েছে। এই ক্যাপসিকাম এটা নুডলসের সঙ্গে দারুণ লাগে। আর একেবারে কাঁচা লঙ্কা। তো সব মিলে আমাদের বাড়ি ফেরার সময় হলো। ভালো থাকবেন সকলে, আপনাদের কল্যাণ হোক। বাড়ির সঙ্গে যদি একটু জায়গা থাকে বা ছাদের উপরে জায়গা থাকে, বারান্দায় যদি জায়গা থাকে, তবে একটুখানি বাগান করুন, একটু মাটি হাতে নিন, ভালো থাকবেন। হুম, আরও যুক্ত করা হলো কুমড়ো শাক। আজ এ পর্যন্তই।